আমি চলে এসেছি সেই ভাইরাল মেয়ের বাড়ি। Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে কি করবো সারাদিন আমি জানি না। বৃষ্টি পড়ছে তো দুদিন ধরেই, তোমরা সকলেই জানো হয়তো, মানে যার যার জায়গায় হচ্ছে। আমি জলপাইগুড়ির মানুষ, জলপাইগুড়ির মানুষ অবশ্যই জানবে যে দুদিন ধরে একদম টানা বৃষ্টি চলছেই। তো আজকে বৃষ্টির মধ্যে আমি যাই না, বেরোতেও তো পারবো না, তো দেখি কি হয় না হয়। আর এই যে বাইরের ওয়েদার, মানে এক ফোঁটাও বৃষ্টি কমছে না। আর এই ধানগুলো দেখে সত্যি কষ্ট হয় যে মানে একদম টোটালটা বৃষ্টিতে ভিজে শেষ, একদম ফসলটা নষ্ট। তো এখন আমরা উনো খেলছি, আর এই যে আমার উনোর পার্টনার এই পুইটটা, আর ও একটা এখন জাদু করে দেখাবে, দেখা। আর খুব বলছিল এই বইটা দেখবে দেখবে, তাই এই বইটা চালিয়ে দিলাম, নাহলে এই বইটা এখন দেখতাম না। কিছু বল।
না, আর কিছু বলার নেই আমার।
বলার নেই?
নেই।
আচ্ছা, উনোতে আমি ওকে 10 বার হারিয়ে এখন 11, এখন 11, এখন 11, এখন 11, এখন 11, এখন 11 নম্বরে পা দিলাম। কয়বার না, ও আমাকে 4 বার হারিয়েছে, আমি ওকে 4 বার হারিয়েছি। চারবার চারবার।
এখন 5 বার হারাবো ওকে,
মানে আমি ওকে। আমি চলে এসেছি সেই ভাইরাল মেয়ের বাড়ি, যে আপনাদের ফানি ভিডিও করে এন্টারটেনমেন্ট করে, আপনাদের মন প্রাণ ধন। এখন আমি কেন ওদের বাড়িতে সেটা আমি বলছি, কারণ ওর বাড়িতে কেউ নেই, আমি পাহারা দিতে এসেছি। আবার আমাদের বাড়িতে যখন কেউ থাকে না, ও আবার পাহারা দিতে যায়। মানে ব্যাপারটা বুঝতে পারছেন তো? কিছু বলতে চাই? বল, এটাই তো ঘটনা।
হ্যাঁ, এটাই।
কি এটাই বল, পরিষ্কার করে বল। নীরবতা পালন হচ্ছে। যাই হোক, কি বলবো আমি বুঝতে পারছি না। এইবার ভালো আসতেছে নাকি?